১৯৭১ সালের মার্চ মাসের শেষ দিকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জিয়াউর রহমান, এ নিয়ে কোনো বিতর্ক নেই। বিতর্ক হলো, জিয়াউর রহমান কি স্বাধীনতার ঘোষণা নিজ থেকে দিয়েছেন, নাকি কারো পক্ষে দিয়েছেন। কিন্তু জিয়াউর রহমান যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, এটা একদম স্পষ্ট। কেউ যদি জিয়ার সৈনিক হয়ে থাকে, তাহলে সে বলে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে। আর কেউ যদি মুজিব সেনা হয়ে থাকে, তাহলে সে বলে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে, কিন্তু শেখ মুজিবের পক্ষে। আসলে দোনো পক্ষের কথারই সত্যতা পাওয়া যায়। স্বাধীনতার ঘোষণা জিয়াউর রহমান দিয়েছে, শেখ মুজিব দেয় নাই। শেখ মুজিব যদি স্বাধীনতার ঘোষণা দিয়েই থাকত, সেটা এতদিন ধরে অজানা থাকত না। তাহলে ৭ই মার্চের ভাষণের মতোই এটা মাঠে ময়দানে হাটে বাজারে বাজত ১৫ বছর ধরে। চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছেন দুইবার। প্রথমবার দিয়েছেন ২৬শে মার্চ একজন লিডারের মতোই, সেখানে অন্য কারো নাম উল্লেখ করা হয় নাই। দ্বিতীয়বার শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দিতে শুরু করেন তখন ২৭শে মার্চ সকালে তিনি শেখ মুজিবের নামে স্বাধীনতার ঘোষণা দেন, আমার ফাঁসি চাই। এ বইতেও শহীদ জিয়া দুইবার স্বাধীনতার ঘোষণা দেন একথা উল্লেখ করা আছে।